বৃন্দ উপস্থিত আছেন বাসাইল উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক কামরুল ইসলাম, উপস্থিত আছেন বাসাইল উপজেলা সম্পাদক কাউলজানির কৃতি সন্তান জনাব আবু আশরাফ মিলন সহ আমাদের অন্যান্য নেতৃবৃন্দ বক্তৃতা করেছে। সামনে উপস্থিত আমার প্রিয় সম্মানিত সকল নেতৃবৃন্দ, সম্মানিত সকল উপস্থিতি, সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাসাইল উপজেলা শাখা, আমাদের প্রিয় নেতা বাসাইল সখীপুরের নন্দিত জননেতা, টাঙ্গাইল জেলা বিএনপির বারবার নির্বাচিত সভাপতি, টাঙ্গাইলের 40 লক্ষ মানুষের আশা আকাঙ্ক্ষার ঠিকানা, গত স্বৈরাচার বিরোধী আন্দোলনের রাজপথের আরেক সাহসী নেতৃত্ব, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অত্যন্ত স্নেহভাজন, তারেক রহমানের আস্থাভাজন কর্মী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত ভাইস চেয়ারম্যান জননেতা অ্যাডভোকেট আহমেদ আজম খান সাহেবের পক্ষ থেকে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে অত্যন্ত সংক্ষিপ্ত আকারে দু চারটি কথা উপস্থাপন করব। একেবারে সূর্য ডুবু ডুবু ভাব, প্রধান অতিথি মহোদয় রয়ে গেছেন, উনি বক্তৃতা করবেন। আসলে কৃষক দলের সমাবেশ, ওনারাই মূল থিম যেটা কৃষক দলের, সেটা নিয়ে কথা বলবেন। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি জাতীয়তাবাদী কৃষক দলের প্রতিষ্ঠাতা, বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি, স্বাধীনতার মহান ঘোষক, ইতিহাসের রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। গত ফ্যাসিস্ট সরকার বিরোধী আন্দোলনে যারা রাজপথে লড়াই সংগ্রাম করে গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে যারা শহীদ হয়েছেন, সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। প্রিয় সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে কৃষক সমাবেশ, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল এমন একটি সময় সৃষ্টি করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, যখন আওয়ামী দুঃশাসনের কবলে পড়ে শেখ মুজিবের নেতৃত্বে যখন দেশ পরিচালনা হচ্ছিল, সেই সময় অবৈধ শাসনের প্রেক্ষাপটে এবং দুঃশাসনের কারণে, লুটপাটের কারণে, ব্যাংক ডাকাতি থেকে শুরু করে বাংলাদেশের সকল স্তরে রাজনীতির মধ্য দিয়ে দেশ যখন ধ্বংসের দ্বার প্রান্তে, বাংলাদেশে যখন গণতন্ত্র নির্বাসনে, যখন বাংলাদেশে এক একতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল বাকশালের মধ্য দিয়ে, ঠিক ওই সময় ৭৫-এর 7 নভেম্বর একটি পট পরিবর্তনের মধ্য দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়। প্রিয় বন্ধুরা আমার, ক্ষমতায় আসার পর লক্ষ্য করেছিলেন আমার বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করতে হলে, বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশালী স্বনির্ভর বাংলাদেশ করতে হলে আমার বাংলাদেশের 70% কৃষকদেরকে ঐক্যবদ্ধ করতে হবে, তাদেরকে দেশের চালিকা উন্নয়নের চালিকা শক্তিতে রূপান্তরিত করতে হবে। বন্ধুরা আমার, সেই চিন্তা চেতনার মধ্যে দিয়ে কৃষক দলকে ঐক্যবদ্ধ করে জাতীয়তাবাদী কৃষক দলের সৃষ্টি করেছিলেন বন্ধুরা আমার। আর তারই ধারাবাহিকতায় আজকে সারা বাংলাদেশের কৃষক দলের নতুন ভাবে জাগরণ সৃষ্টি হয়েছে।
আর আজকে কাউলজানি ইউনিয়নের তারই অংশ বিশেষ কৃষক সমাবেশ। বন্ধুরা আমার, সময় বড় নিষ্ঠুর, আমার প্রধান অতিথি সময় দেখছেন, শত ইচ্ছা ছিল দাঁড়িয়ে দুটি কথা বলবো আমার কাউলজানি মানুষের উদ্দেশ্যে, আমার কাউলজানি সোনার মানুষের উদ্দেশ্যে কিছু কথা বলবো, ফ্যাসিস্ট সরকার সম্পর্কে কিছু কথা বলবো। আগামী দিনে আমাদের আহমেদ আজম খান বাসাইলকে নিয়ে কি স্বপ্ন দেখেন, বাসাইলকে কিভাবে করতে চান, বাসাইলের মানুষকে সাথে নিয়ে আগামী দিনে বাসাইলকে কি সোনার বাসাইল কিভাবে করতে চান, সেই প্রশ্ন অনেক কথা ছিল। সময় বড়ই নিষ্ঠুর, আজকে না বলে আরেকদিনের জন্য রেখে গেলাম। শুধু বাসা কাউলজানি মানুষের উদ্দেশ্যে একটি আবেদন করতে চাই, একটি নিবেদন করতে চাই। আমাদের প্রিয় নেতা আহমেদ আজম খান সাহেব ছাত্র জীবন থেকে শুরু করে আজ পর্যন্ত একটি স্বপ্ন হৃদয়ে ধারণ করেছেন। যদি কোনোদিন সুযোগ হয়, যদি আমার বাসাইলের মানুষেরা, আমার কাউলজানির মানুষেরা ভোট দিয়ে এমপি বানিয়ে জাতীয় সংসদে পাঠায়, তাহলে আমার বাসাইলের মানুষের জন্য আমি কাজ করে যাব, আমার বাসাইলের মানুষের মুখে হাসি ফোটাবো, শত বছরের নির্যাতিত নিপীড়িত মানুষের মুখে হাসি ফোটাবো, বাসাইলকে একটি আধুনিক বাসাইলে রূপান্তরিত করব। এই স্বপ্ন নিয়েই আমাদের নেতা আহমেদ আজম খান রাজনীতি করে যাচ্ছে। প্রিয় বন্ধুরা আমার, ফ্যাসিস্ট সরকারের মধ্য দিয়ে আগামী দিনে নির্বাচনের দ্বার খুলে গেছে, গণতন্ত্রের রাস্তা প্রশস্ত হয়ে গিয়েছে। তাই একটি নির্বাচন সামনে, আমি বিনীতভাবে অনুরোধ করবো, আসুন কাউলজানির সমস্ত মানুষ ঐক্যবদ্ধভাবে আগামী দিনে ধানের শীষে আহমেদ আজম খানকে ভোট দিয়ে সংসদে পাঠিয়ে কাউলজানি থেকেই প্রথম বিজয়ের পতাকা উড্ডয়ন করি। এই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আমার কাউলজানি সোনার মানুষেরা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।